আহ, তোমার নাম বলো।
নিতাই সর্দার।
তাই সর্দার। আচ্ছা, তুমি কোন লোকেশন থেকে বলছো?
হুম। আমি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থেকে বলছি।
দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থেকে বলছো, রাইট?
হুম হুম।
ওকে। এবং আহ, তুমি CAREER SOLUTION সলিউশনের কাছে কোন কাজের জন্য অ্যাপ্লাই করেছিলে?
আমি CAREER SOLUTION online survey কাজের জন্য অ্যাপ্লাই করেছি।
আচ্ছা, এবং তুমি কাজটি পেয়েছো, তাই তো?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, কাজটি আহ, কাজটি তো যে যে পেয়েছো, কাজটি পাওয়ার পর নিশ্চয়ই ট্রেনিং হয়েছে।
হ্যাঁ, পেয়েছে।
আচ্ছা, ট্রেনিং এ তুমি কতটা স্যাটিসফাই বা ট্রেনিংটা তুমি কাজটা কতটা বুঝতে পেরেছো?
ট্রেনিং হয়েছে, কাজটা আমি বুঝতে পেরেছি, কাজটা খুবই সহজ কাজ, ইজি কাজ।
ট্রেনিং এ ট্রেনিং ট্রেনিংটা যে হয়েছে, যিনি ট্রেনিং নিয়েছেন, আর ট্রেনিং এ তুমি কতটা কত পার্সেন্ট দেবে?
হ্যাঁ,
একশো ট্রেনিংটাতে দশ দশের মধ্যে কত পার্সেন্ট দেবে?
দশের মধ্যে স্যার দশই দেওয়া যায়।
আচ্ছা, ট্রেনিংটা তুমি সব কাজ বুঝতে পেরেছো, যে প্রপার যে কাজটা অ্যাকচুয়ালি কি কাজ যেখানে বলা হয়েছে, হ্যাঁ, গাইডলাইন এবং প্রপারই ট্রেনিং তোমাকে দায়িত্ব নিয়ে ট্রেনিং করানো হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তুমি আইডিও পেয়ে গেছো তো?
হ্যাঁ, আইডি না, আইডি পাইনি।
আইডি আইডিটা পাওনি, তাই তো? না, লগ ইন করতে পারছো তো?
না না।
মানে লগ ইন টোকিন সব লিখে দিয়েছো তো সবকিছু?
হ্যাঁ হ্যাঁ, লগ ইন, হ্যাঁ লগ ইন আইডি পেয়েছি, কাজ করার জন্য যে আইডি সেটা পেয়েছি, ওটাই আইডি।
ওইটাই আইডি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ওটাই বলছি, মানে কাজ করার জন্য আইডিটা ওটা পেয়ে গেছো তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
মানে তুমি কাজ করতে অ্যাভেলেবল, মানে চাইলে তুমি কাজটা করতে পারবে, ওই ওই জায়গাটার কথা বলছি, ওটা পেয়ে গেছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি।
মানে তুমি অ্যাক্সেস করতে পারছো, অ্যাক্সেস করতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। এবার এবার ব্যাপারটা হচ্ছে তুমি কাজটি পেয়ে কতটা খুশি?
না না, কাজটা তো পেয়ে আমি খুশি, যেমন কাজ চেয়েছি।
আর তুমি কেরি তুমি CAREER SOLUTION, CAREER SOLUTION কতটা জেনুইন তোমার মনে হয়, কতটা জেনুইন বা কতটা ভালো?
CAREER SOLUTION একশো পার্সেন্ট জেনুইন, যেমন আমার সাথে কথা হয়েছে তেমন কাজটা আমি পেয়েছি, তেমন কাজটাও হয়েছে।
আচ্ছা, মানে কাজটা তোমাকে যেভাবে আমরা মার্কেট রিসার্চে অনলাইন যে বিজ্ঞাপন দিয়েছিলাম, যেভাবে কাজটি বলা হয়েছিল, ঠিক আছে, বা কাজটি যেভাবে আমরা মার্কেট রিসার্চে বলা হয়েছিল, তুমি সেম কাজই পেয়েছো, তাই তো?
হুম
এবং কাজটি পেয়ে তুমি কাজটি পেয়ে তুমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই, তাই তো?
হুম হুম।
ওকে। এবার তো আমি